মোস্তাফিজুর রহমান চলে আসার পর জয়ের মুখই দেখছে না চেন্নাই সুপার কিংস। টানা দ্বিতীয় হারের সাক্ষী হল চেন্নাই। নিজেদের শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ছয় উইকেটে হারল ঋতুরাজ গায়কোয়াড়ের দল। হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া ম্যাচে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত পঁয়ষট্টি রান তুলেছিল চেন্নাই। এই লক্ষ্য সহজেই টপকে যাওয়ার কথা হায়দ্রাবাদে। সেটাই হল। দুই ওপেনারের ষোলো বলে ছেচল্লিশ রানের ওপেনিং জুটিতেই মূলত ম্যাচ শেষ হয়ে যায়। চার ম্যাচে তাদের জয় দুটিতে। হায়দ্রাবাদও চার ম্যাচে জিতেছে দুটিতে। টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু যুক্তরাষ্ট্রের ভিসার প্রক্রিয়া সম্পন্ন করতে জরুরি ভিত্তিতে ঢাকায় আসায় এই ম্যাচে খেলতে পারেননি মোস্তাফিজুর রহমান। চোটের কারণে ছিলেন না মাথিশা পাতিরানাও। ম্যাচে হায়দ্রাবাদের জয়ের মূল কারিগর অভিষেক শর্মা। মাত্র বাইশ বলে সাঁইত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন অভিষেক। ইনিংসে ছিল চারটি ছক্কা ও তিনটি চারমার। এরপর চব্বিশ বলে একত্রিশ রান করে আউট হন আরেক ওপেনার হেড। তিনে নেমে ফিফটি করেন এইডেন মার্করাম। তাতেই এগারো বল হাতে রেখে জিতে যায় প্যাট কামিন্সের দল। শেষের দিকে তেইশ বলে একত্রিশ রান করেন রবীন্দ্র জাদেজা। গতকালকের ম্যাচটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।